A by B plus B by A equal to 1 হলে এ কিউব প্লাস বি কিউব এর মান কত? দেখো, এটা করতে গেলে প্রথমে আমাদের কি করতে হবে, A by B plus B by A equal to 1, এটার বাঁদিকে লসাগু করব। তাহলে বি আর এর লসাগু হবে এ বি, বি দিয়ে এ বিকে ভাগ করলে ভাগফল হবে এ, এ দিয়ে এ কে গুণ করলে হবে এ স্কোয়ার, প্লাস একই রকম এ দিয়ে এ বিকে ভাগ করলে ভাগফল হবে বি, বি দিয়ে বি কে গুণ করলে বি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 1। এবার বজ্রগুণন যদি করি তাহলে আমরা পাবো দেখো A square plus B square equal to A B, এটা 1 আর এ বি গুণ হয়ে যাবে। এটাকে এই পাশে নিয়ে আসলে এ বিটাকে A square minus A B plus B square equal to 0। এইবার এটার মান বের করব, A cube plus B cube, এটার একটা সূত্র আছে A plus B into A square minus A B plus B square, এই সূত্রে ফেলতে হবে। এবার এ বি থাকলো গুণন A square minus A B plus B স্কোয়ারের মানটা আমরা বের করেছি 0, তাহলে এটা 0 বসিয়ে দিলাম, তাহলে এ প্লাস বি এর সঙ্গে 0 গুণ করলে 0 হয় অ্যান্সারটা।